হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো মার্কেট আপডেট আমি যদিও ইউটিউবে দিতে পারতেছি না, পারি নাই, মানে আজকে একদিন দুই দিন, বাট আমি টেলিগ্রামে প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। অ্যান্ড লাস্ট মার্কেট আপডেট দেখলেই বুঝতে পারবেন কোনো কিছুই মিস হয় নাই আপডেট দেওয়া, ঠিক আছে? তো এখন আসেন BTC next movement কী হইতে পারে, অ্যান্ড বিশেষ করে আমাদের যে alts কয়েনগুলো আমরা অধিকাংশ মানুষ যে হোল্ড করি সেটার হচ্ছে নেক্সট মুভমেন্ট কী হইতে পারে। তো BTC নেক্সট মুভমেন্ট বোঝানোর জন্য আমার এখানে তিনটা জিনিস দেখাবো, এগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন BTC নেক্সট মুভমেন্ট কী। তো এখানে প্রথম হচ্ছে যে এইটা হচ্ছে যে ফ্র্যাক্টাল, এই যে নীল যে লাইনটা দেখতেছেন হচ্ছে ফ্র্যাক্টাল। এটা আমার অনেক আগে আঁকা ছিল, এইখানে যখন ছিল এই জায়গাগুলোতেই আঁকা ছিল। অ্যান্ড আপনারা ইউটিউব ভিডিওতে গেলে দেখতে পারবেন ফ্র্যাক্টালটা আমি একটা অথবা দুইটা ভিডিওতে দেখাইছি। তো এখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে অ্যান্ড এভাবেই ঘটতেছে, দেখতেছি ঠিক এই জায়গা থেকে মানে একই রকম টাইপের ঘটতেছে। এখানে রেঞ্জিং করছিল অ্যান্ড এইখান থেকে রেঞ্জিং করে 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 আপ দেখাচ্ছে। তো এইটা হচ্ছে একটা প্রিডিকশন, এটা ঘটতে পারে। আমি শুধু ঘটতে পারে ইয়া করবো না, লাস্টে আপনাদের কি করতে হবে ডিসিশন দিয়ে দিব, ঠিক আছে? আগে আমি কি কি সম্ভাব্য ঘটনাগুলো ঘটতে পারে ওইটা আমি বলে দিই। এইভাবে করে হচ্ছে যে আমরা ভালো একটা বুল রান দেখতে পারি। বুল রান অলরেডি চলতেছে বর্তমানগুলাই। হ্যাঁ, আমরা বুল রান যে শুরু হবে এটা 88 কেতেই বুঝছিলাম, 88 কেতেই আমার মনে আছে আমি টেলিগ্রাম ভিডিও দিছিলাম যখন পাম দেয়। আচ্ছা, এখন আসেন সেকেন্ড দুইটা ঘটনা ঘটতে পারে এখানে, আমাদের হিস্টোরি রিপিট করতে পারে দুই রকমভাবে। তো প্রথমত হচ্ছে যে আমরা এখানে যদি দেখি আমাদের প্রিভিয়াস যে ঘটনা ঘটছে এখান থেকে পাম্প করে এরপরে এখানে রিটেস্ট হিসাবে কাজ করছে, দেন আমরা হচ্ছে একটা বিয়ার মার্কেট দেখতে পাইছি, ঠিক আছে? এটা জাস্ট কী হয়েছিল রিটেস্ট। অ্যান্ড এই জায়গাগুলোতে যখন আসছিল তখন মানুষ আসলে বুঝে না যে এটা রিটেস্ট নাকি আমাদের বুল রান। তো মানুষ বুল রান মনে করে এখানে এসে ইনভেস্ট করে, বিশেষ করে রিটেলরা। আপনারা দেখবেন এখন কি পরিমাণ মানে BTC 110K এসে হাবিজাবি অনেকগুলো পোস্ট দেখবেন, কেউ বলবেন আপনাকে বাই সেল করতে, ঠিক একই রকমভাবে এখানেও কেউ বলে নাই সেল করতে, এখানেও কেউ বলে নাই আমাদের, ঠিক আছে? তো এগুলো হচ্ছে যে আপনাকেই ডিসিশন নিতে হবে। এখন কেউ যদি সেল করতে বলে এরপরে ধরেন একদিন দিন তো পাম্প করবেই, তখন হচ্ছে যে মানুষ গালাগালি করবে, সেল করতে বললেও এখন সমস্যা। তো আমি আপনাদের সম্ভাব্য ঘটনাগুলো বলে এরপরে ডিসিশন দিব। হ্যাঁ, এখন আসেন আমাদের যে দীর্ঘদিনের ট্রেন লাইন ওইটা এখন প্রায় টাচই করে ফেলছে। তো এখানে মানে একটা সেল জোন বর্তমান, মানে ডিসিশনের জায়গা আর কি। আর সেকেন্ড একটা ঘটনা করতে পারে এইরকম, এই যে এইখানে যেরকম হচ্ছে যে আমাদের পাম্প করেই চলে গেছে, অথবা ওই যে আমি কিছুক্ষণ আগে যে ফ্র্যাক্টাল দেখাইলাম, ওই টাইপের ঘটনা ঘটতে পারে। ওই টাইপের ঘটনা ঘটলে হচ্ছে যে আমাদের প্রিভিয়াস যে হিস্টোরি আছে এখানে, এই শুধু এটা না, মানে এই আজকে 5-10 বছর টোটাল মানে btc history যেটা আছে ওইটাকে ফলো করবে, মানে এই যে এখানে যে হিস্টোরিগুলো আছে ওগুলাকে ফলো করবে। বাট এই ঘটনা যদি না ঘটে, মানে 2021 সালের মতো যদি হয়, তাইলে হচ্ছে যে আমরা btc সকল হিস্টোরি চেঞ্জ হয়ে যাবে। নিয়ম অনুযায়ী হচ্ছে এখন মানে মানে ঐতিহাসিক হিস্টোরি অনুযায়ী হচ্ছে এটা পাম্প করে অনেক উপরে যাওয়ার কথা, মিনিমাম তো 130, 140, 50 কে তো যাওয়ার কথা। বাট আমরা হচ্ছে যে স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে যে দুইটা প্রিডিকশন পাইছি, একটা হচ্ছে 130-40 কে পর্যন্ত যাইতে পারে অথবা বর্তমান প্রাইস থেকে পড়ে যাইতে পারে। তো এখন আপনারা কি করবেন? আমি btc-র ক্ষেত্রে যেটা বলবো, আমরা হচ্ছে btc অধিকাংশ মানুষ এখানে কিনছে, এখানে কিনছে, এখানে কিনছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এইসব জায়গাতে যখন আসে তখন হচ্ছে যে সেল করে দেওয়া উচিত, মিনিমাম 50%-এর মতো সেল করে দেওয়া উচিত, 30 to 50% minimum sell করা উচিত। সেল করে ওয়েট করা উচিত, সেটা হচ্ছে যে সবথেকে ওয়াইজ ডিসিশন হবে অ্যান্ড ভুল হওয়ার চান্স কম হবে। যদিও আপনি সামান্য 5% অথবা হচ্ছে যে মানে কিছু হয়তো প্রফিট মিস করবেন, 5% বা 6% ধরেন আরও বেশি এরকম, মানে 5-6% হয়তো প্রফিট মিস করবেন, বাট আপনার বিশাল দাম থেকে বেঁচে যাবেন, একটা সুন্দর ডিসিশন পাবেন, ঠিক আছে, সুন্দর ডিসিশন পাবেন। আমি MEXC chart যেটাতে আমার ফ্ল্যাগটা লাগা আছে ওইটা থেকে আরেকবার বুঝাই দিই কী করবেন। তো এইখানে দেখেন আপনি ধরেন বর্তমান প্রাইসে সেল করলেন অথবা আরেকটু উপরের জন্য এই ধরনের প্রাইসে সেল করলেন, সেল করার পরে ওয়েট করলেন, ওয়েট করার পরে এখানে ধরেন আপনার 10% পর্যন্ত ওয়েট করলেন। এখানে দুইটা ঘটনা ঘটতে পারে। এখান থেকে নিচে এসে আপনার হচ্ছে যে মানে এই বর্তমান প্রাইস থেকে নিচে এসে এভাবে পাম্প করতে পারে, অথবা বর্তমান প্রাইসের থেকেই পাম্প করে এভাবে নিচে আসতে পারে। তো বর্তমান প্রাইস থেকে যখন নিচে আসবে তখন আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন, তখন আপনার কাছে মনে হবে যে বললেন নাকি শেষ, তখন আপনি সেল করতে করতে ঠিক এই জায়গাতেই সেল করবেন, যখন পাম্প করবে তখন আবার ডিপ্রেশনে পড়বেন। তার থেকে বেটার হচ্ছে আপনি বর্তমান প্রাইসে কিছু সেল করে দিবেন অ্যান্ড ওয়েট করবেন। নিচে গেলে তো আপনার টেনশন নেই, আপনার খুশি লাগবে, মানুষ লস খাচ্ছে আপনি লস খাচ্ছেন না, এটা আপনার কাছে খুশিই লাগবে। অ্যান্ড যখন এটা উপরে উঠে রিটেস্ট নেবে অথবা উপরে উঠার পরে আমাদের যে রেজিস্ট্যান্স আছে ওইটা ব্রেক করার পরে যখন হচ্ছে যে এটা ক্যান্ডেল, কিছু ক্যান্ডেল ক্রিয়েট করবে, ক্যান্ডেলগুলো দেখলেও বুলিশ ক্যান্ডেল বিয়ারিশ ক্যান্ডেল বোঝা যায়, ওই ক্যান্ডেল দেখে অথবা রিটেস্ট দেখে তখন রি এন্ট্রি নেবেন। সেক্ষেত্রে আপনার রিস্কও থাকলো না, মানে ওভারঅল একটা দারুণ ডিসিশন হবে, ঠিক আছে। এটা হচ্ছে btc-র ক্ষেত্রে। তো আমি জানি আমাদের ভিডিওতে অধিকাংশ alts ট্রেডার আছে, তো তারপরও btc-র উপরে তো alts নির্ভর করে, কিছু হইলেও অনেকখানি নির্ভর করে, তো সেই জন্য btc এটা আশা করি আপনাদের জন্য গুরুত্ব বহন করবে। নাও আমরা অলসের প্রিডিকশনে যাব এবং ডিসিশন দিব।
অলসের এই জায়গাতে আমি খুবই কনফিউশন ছিলাম অ্যান্ড এটা ওয়েট করছিলাম। অ্যান্ড কিছুক্ষণ আগে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সন্ধ্যায় এই চার্টটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট দিয়েছি, তখন হচ্ছে এই জায়গাতে ছিল 64.14% ছিল। তো এইখানে এইটা হচ্ছে যে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এটাতে আমি ভয়েস দিছিলাম, এই পয়েন্টটা যখন ছিল বলছি এখান থেকে পড়তেই হবে, না পড়লে ঝামেলা হয়ে যাবে। ঝামেলা হয়ে যাবে বলতে আমাদের যে মানে পাম্প যেটা আছে ওইটা দেখতে পারবো না, অ্যান্ড এখান থেকে উপরে উঠলে এটা মানে উল্টাপাল্টা হয়ে যেত। আপনার ভয়েসটা আবার শুনতে পারেন, ঠিক আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো এইখানে এই প্রিডিকশন দেওয়ার কারণ হচ্ছে যে এখানে দুইটা লাইন দিছি, তখন হচ্ছে যে পড়ে না, এখন তো পড়ে গেছে, আমাদের ডিসিশন দিয়ে দিছি, তখন ছিল এই জায়গাতে। ওই দুইটা লাইন যদি এই ব্রেক করতো, এখান থেকে যদি ব্রেক করতো, তাহলে হচ্ছে যে আমরা মার্কেটে পাম্প দেখতে পারতাম না, এখন যে পাম্পটা দেখতে পারতেছি অলস কয়েনে। তো মানে যেটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে ডাম্প করছে, অ্যান্ড হচ্ছে যে এই যে আপ ট্রেন্ডটা ছিল, এই যে আপ ট্রেন্ডটা ছিল, এই আপ ট্রেন্ডটা অন্ততপক্ষে শর্ট টাইমে ব্রেক করছে। শর্ট টাইমে 1 আওয়ার ক্যান্ডেলে আপ ট্রেন্ডটা ব্রেক করছে। অ্যান্ড আমরা যদি 63.79% ডাম্প মানে এটা নিচে চলে আসি অ্যান্ড রিটেস্ট নিয়ে এটা অনেক ভালো হবে, অ্যান্ড alts coin বিশাল একটা পাম্প দেখবেন, কারণ btc already ফাটছে, ওই ফাটার কারণে প্রভাবটা দেখতে পারবেন। এখানে নিচে আসার পরে কতটুকু নিচে আসতে পারে, কতটুকু উপরে যাওয়ার সময়ও আমরা এক্স্যাক্ট বলতে পারি না, নিচে আসার সময় এক্স্যাক্ট বলতে পারি না, বাট আমরা প্রিডিকশন করতে পারি। আর নিচে আসার সময় আসলে প্রিডিকশন করাটা চার্ট দেখে প্রিডিকশন করা যায়। তো আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। তো এখানে নিচে আসলে আমাদের এখানে যে প্রিভিয়াস যে লোটা আছে ওইটা ধরতে পারে, এইটা ব্রেক করে যদি আমার সাদা লাইনটা যদি ব্রেক করে তাইলে আমরা বুল রান মোটামুটি বুল রান পেয়ে যাব, ঠিক আছে। মোটামুটি এটা সাদা লাইনটা যদি ব্রেক করে আমরা মেইন বুল রানটা দেখবো, অ্যান্ড এখানে আসার পরে আমরা দেখে তখন ডিসিশন দেব, ঠিক আছে। তো টোটাল কথা হচ্ছে এখন alts coin মোটামুটি সেফ, আপনি এন্ট্রি নিতে পারেন alts কয়েনে। এখন আসেন, alts coin তো ভাই পাম্প করে ফেলছে, আর তাইলে কোথায় কোথায় এন্ট্রি নিব? আমি একটু alts কয়েনের আমার চার্টটা দেখি। এখানে কিন্তু alts coin pump করে নাই, আসলে যে পাম্পটার কথা আছে ওইটা ঠিকভাবে করে নাই। এখন অনেক কয়েন আছে যেগুলোর থেকে এন্ট্রি নিতে পারেন। যেমন আমি ভিডিওর আগেই এন্ট্রি নিয়েছি কয়েকটাতে। আমি ইথিরিয়াম দেখলাম, ইথিরিয়াম দেখি মনে হয়েছে আমার কাছে বুলিশ মনে হয়েছে।
যদিও এক্স্যাক্ট মানে বুলিশ নিশ্চিত না, এটা পাম্প করার পরে রিটেস্ট আসলে তখন নিশ্চিত হবে, বাট বুলিশই মনে হয়েছে ওভারঅল। তো সেই ক্ষেত্রে আমার এসসিআর নিচে ছিল, এসসিআর দেখলাম ভালো চার্টে আছে, সরি সাই না এসসিআর। তো ইথিরিয়াম পাম্প করলে যেহেতু লেয়ার 2 কয়েন পাম্প করে, তো সেহেতু আমি এসসিআর এন্ট্রি নিছি অ্যান্ড বেবি ডগিতে এন্ট্রি নিছি। বেবি ডগিতে আমার দেখলাম যে আমি যদি এন্ট্রি নেই, আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আর কি। এই যে বেবি ডগিতে আমি যদি এন্ট্রি নিই, আমি দেখতেছি আমার এখানে স্টপ লস কাটছে 2% বা 2.7%, আর আমার এখানে হাফের পসিবিলিটি অনেক বেশি। তো আমি 2.2%-এর রিস্ক নিছি, সমস্যা কি? 2.2% লস গেলে $2 বা $2 লস যাবে আর কি, $2 কি সে কি আসে যায়, যেখানে আমার এখানে হিউজ চান্স আছে উপরে উঠার, সেখানে আমি মাত্র $2 যদি রিস্ক নিতে না পারি তাহলে আমি কিসের ট্রেডার? এরপরে এসসিআরও এরকম স্টপ লস দিয়ে ট্রেড নিয়েছি। স্টপ লস দিয়ে আপনারা ট্রেড নিতে পারেন, অনেকগুলা কয়েন আছে। এই যে এসসিআর তো বললাম, এরপরে বেবি ডগিও সুযোগ আছে। আপনারা বিশেষ করে মিমি কয়েনগুলো একটু খেয়াল রাখবেন, যেগুলো নিচে আছে ওগুলা নেওয়া ট্রাই করবেন। আমি তো অনেকগুলা কয়েনের এই সিগন্যাল দিছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভ্যান একটা দিলাম কি ভুলেই গেছি কোনটা, দুই তিনটা দিছি। ও সিবিএক্স দিছি, সিবিএক্স দিছি এই জায়গাতে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল ঘুরে আসতে পারেন, এই জায়গাতে সিবিএক্স সিগন্যাল দিছি 3.04-এ রিসেন্টলি দিছি, স্টিল 21% পাম্প আছে, ঠিক আছে। আরও কয়েকটা দিছিলাম, তো যেগুলো যেগুলো দিছি লং টাইমে, এর আগেও দিছিলাম, ওগুলাতে নিতে পারেন। আর ইএনও দেখতে পারেন, ইএনও মোটামুটি ভালো পজিশনে আছে। প্লাম দেখতে পারেন, আপনার প্লাম একটু লেটে পাম্প করে, ঠিক আছে। হ্যাঁ, তো এই কয়েনগুলো দেখতে পারেন। পপকেটে আমার এন্ট্রি আছে, পপকেটে বলবো না, এই জায়গায় এন্ট্রি আছে। তো যেগুলো পাম্প করে ফেলছে ওগুলা ছাড়াও অনেকগুলো আছে যেগুলো এখনও নিচে আছে, ওগুলা ধরতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি গাইডলাইন পাইছেন, কি করতে হবে বুঝতে পারছেন। অ্যান্ড কয়েন্ট আমার লিস্ট দেখেন, লিস্টে অনেক কয়েন আছে। অ্যান্ড সচরাচর এটিএইচ পাম্প করে না, এটিএইচ স্টপ লস না, এটিএইচ রিস্ক পজিশন সবই আসলে কিছু কিছু মোটামুটি পাম্প করছে। তো ডাগও পাম্প করছে, ডাগও এন্ট্রি নেওয়া যাবে না। ওই যে দুই তিনটা বললাম ওগুলাতে এন্ট্রি নিন। আর বেশি বেশি কয়েন এন্ট্রি নিতে হবে বড় কথা না, হচ্ছে যে কনফার্ম হয়ে মানে কম কয়েন এন্ট্রি নেবেন, বেশি পরিমাণ এন্ট্রি নেবেন অ্যান্ড স্টপ লস দিবেন। তো আশা করি এগুলো মেনটেন করলে প্রফিট করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।